টাঙ্গাইলের ভূঞাপুরে নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সংবর্ধনা ও মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১ জুলাই সোমবার আজ সকালে উপজেলা অডিটোরিয়ামে উপজেলা প্রশাসনের উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভূঞাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশীদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য ছোট মনির। এ সময় উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মোসাম্মৎ নার্গিস বেগম, নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান মনিরুল ইসলাম বাবু, নবনির্বাচিত উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মৎ সাদিয়া আফরিন খানম লোপা, সহকারী কমিশনার ভূমি ফাতেমা বিনতে আক্তার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুস সোবহান, উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মাসুদুল হক টুকু, সাধারণ সম্পাদক তাহেরুল ইসলাম তোতা, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মিনহাজ উদ্দিন, শাহিনুল ইসলাম তরফদার বাদল, সাংগঠনিক সম্পাদক খন্দকার জাহিদ হাসান, সাবেক জেলা পরিষদের সদস্য আজহারুল ইসলাম, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ এম.এ. মজিদ মিয়া, ভূঞাপুর উপজেলা সকল ইউপি চেয়ারম্যান সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রেজাউল ইসলাম।